সুপ্রিয় শিক্ষার্থী, আশা করা যায় যে তোমরা তোমাদের পড়াশোনা ঠিকমতো চালিয়ে যাচ্ছ এবং তোমাদের যে প্রস্তুতি পরবর্তী অ্যাডমিশনের জন্য সেটা খুব ভালো মতোই চলছে। অ্যাডমিশনের জন্য সবচেয়ে বড় যে সমস্যাটাই তোমরা পড়ো সাধারণ জ্ঞান নিয়ে, সেটা হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। এত বেশি পড়া যে তোমরা ঠিক কোনটা পড়বে, কোনটা বাদ দেবে, কোনটা ফলো করবে এবং কোনটা করবে না, এই বিষয়ে তোমরা সিদ্ধান্ত নিতে পারো না। তোমাদের এই সিদ্ধান্ত নেয়াকে সহজ করে দেওয়ার জন্যে আমি মূলত তোমাদের জন্য সাম্প্রতিক নিয়ে কিছু কথাবার্তা বলবো এখন। সেটা হচ্ছে যে সাম্প্রতিক তোমাকে কি পড়তে হবে, কি পড়তে হবে না, এই বিষয়টা তোমরা খুব সহজেই জানতে পারবে, দেখতে পারবে। এই যে আমার পেছনে যে সাম্প্রতিক নেটওয়ার্ক যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এটার নিয়মিত পরিক্রমায় আসতে থাকবে বাজারে এবং তোমরা প্রতিনিয়ত ফলো করলেই তোমরা জানতে পারবে যে সাম্প্রতিকে তোমাদের কি পড়তে হবে, কি পড়তে হবে না, বা কোনটা বাদ দিলেও চলবে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা যারা admission test এ অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য বলতে যাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সাম্প্রতিক একটা বড় অংশ দখল করে থাকে এবং মোটামুটি 30টা প্রশ্নের প্রায় 10টা 11টা কোনো সময় 12টা প্রশ্ন সাম্প্রতিক থেকে আসে। এবং এই সাম্প্রতিক অংশের জন্য তোমার জন্য খুবই হেল্পফুল হতে পারে সাম্প্রতিক নেটওয়ার্ক বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর একদম পরিপূর্ণ আয়োজন, যেটা মোটামুটি 4টা পর্বে তোমাদের হাতে তোমরা পাবে। 5টা পর্ব নাকি? আচ্ছা, তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে? আরেকবার বলে দিচ্ছি, হ্যাঁ ভাই, আচ্ছা ওকে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের জন্য তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ অথবা বিভাগ পরিবর্তনের জন্য তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য স্পেশালি একটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে সাম্প্রতিকের প্রশ্ন আসে। প্রত্যেক বছর আমরা দেখেছি 30টা প্রশ্নের মধ্যে প্রায় 10টা 11টা 12টা এটা সাম্প্রতিক অথবা পুরোপুরি সাম্প্রতিক রিলেটেড প্রশ্ন আসে। এই প্রশ্নগুলোর ব্যাপারে তোমাদেরকে হেল্প করতে পারে এই সাম্প্রতিক নেটওয়ার্ক বাংলাদেশ এবং আন্তর্জাতিকের যে আলোচনা সেটি। এই বইটি মোটামুটি 5টি পর্বে তোমাদের জন্য আসতে যাচ্ছে এবং আশা করা যায় যে তোমাদের সাম্প্রতিকের পূর্ণাঙ্গ প্রস্তুতি হতে পারে এই বই থেকে। আশা করা যায় সবাই কানেক্টেড থাকবে সাম্প্রতিক নেটওয়ার্কের সাথে।